যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায় বাককে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদিন এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজের আল্লাহর কাছে দোয়া করবো এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছে ও দোহনি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমার আমরা আল্লাহর বলা আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহবুল্লা আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহদির পরিবর্তন করে অবশ্য মধ্যে দুইটা প্রকার আছে একটা যেটা সেটা দোয়ার মাধ্যমে ফায়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তার আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোনো কোনো হাদিস থেকে জানা যায় আল্লাহ রবুল করোনা কামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ বরমানোর সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাক দিন ভাগ ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের মুসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এবাদত বন্দী দিই এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদের কে নেকামল করতে হবে এক রাতে বাদত বন্দি করলেন সারা বছর কোন নফল নামাজ ফরজ নামাজ অন্যান্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লাইলাতুল কদর কদর এটি বোঝা যায় সূরা দুখান থেকে অন্যান্য সূরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ শত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকরদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেকর হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেকরদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিন আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ সামনে কমল করব বিশেষ ভাবে আমি আত্মশুদ্ধনের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া আর আমলটা বেশি বেশি করব বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার नसीবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারকাল বালা আল্লাহুম্মা ইন্নী আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে পানা চাই আমার কাজার মধ্যে যদি কোন ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই এটা থেকে আমি কাছে কাছে আমরা দোয়া করব আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে তত বেশি হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ اللهمَّ ما كمال أبنك الشباي كمال التوفيق دانترون. جزاكم الله خيرا وآخر دعوانا أن الحمد لله